নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজ চলে আসছি একটু কচুর ডাঁটার শুক্তো রেসিপি, সেটাই শেয়ার করছি। এখানে কচুর ডাঁটাগুলোকে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এগুলোকে এবার প্রেশার কুকারে অল্প বয়েল করে নিচ্ছি। জল ছাড়াই এমনি দিয়েছি, জল ছাড়া এমনি সিটি দিয়ে দিলাম। তাই এই যে এইভাবে আমার রেডি হয়ে গেছে এটা। এখানে অল্প কাঁচা চানা আর চীনা বাদাম সেগুলোকেও ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোও রেখে দিয়েছি। এবার কড়াইতে, কড়াইটা গরম হওয়ার পর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর সেখানে রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি। রাঁধুনি অল্প ফোড়ন দিয়ে দিলাম, কারণ কচুর শুক্তো, তাই রাঁধুনি দিতে হবে। রাঁধুনি দিয়েছি। এখানে রাঁধুনিটা হয়ে যাওয়ার পর চীনা বাদাম আর কাঁচা চানাটা আগে দিয়ে দিলাম, কারণ সেগুলো অল্প তেলে ফ্রাই করে নিচ্ছি। একটু সামান্য পরিমাণে হলুদ নুন ওই ওইটার পরিমাণে দিয়ে দিলাম। এখানে বাদামগুলো এবার ভাজা হয়ে গেছে। এবার সেগুলো আমি আর নামাইনি, এগুলোর উপরেই কচুর শাকটা দিয়ে দিয়েছি তার উপরে। এবার পরিমাণ মতো হলুদ নুন দিয়ে দেব। হলুদ বেশি দিতে হয় না শুক্তোতে, অল্প পরিমাণেই দিতে হয়, তাই অল্পই দিয়েছি। আর নুন দিলাম পরিমাণ মতো।
এবার ভালো করে নেড়ে তারপর কিছু সময় এটা ভাজা ভাজা হতে দেব। অনেকটা পরিমাণে ছিল, কিন্তু বয়েল করার পরে একেবারে কমে গেছে, অল্প হয়ে গেছে। এবার কিছু সময় ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনিটা খুলে আবার ভালো করে আবার নেড়ে দিচ্ছি। গরমকালে এই ধরনের কচুর শুক্তো এগুলোই ভালো লাগে। সব কিছুই পাতলা পাতলা ঝোল, তারপর এই ধরনের কচুর শুক্তো এগুলো খেলে পেটের জন্য ভালো আর খেতেও ভালো লাগে গরমকালে এসব। আর এই কচুর শাক এগুলো খেলে শরীরের জন্য খুবই উপকার। এখানে অল্প পরিমাণে আদা বাটা দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। আদা বাটা আর এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। শুধু এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো আর আদা বাটা অল্প দিয়ে দিয়েছি, আর হলুদ নুন, আর কোনো মশলা লাগবে না এখানে। এটাকে অনেকটা সময় এভাবে টানতে দিতে হবে, কারণ বেশি যদি টানা টানা না হয় তাহলে হয়তো গলায় লাগতে পারে। তাই ভালো করে এটাকে একটু ভাজা ভাজা টান করতে হবে। অল্প পরে পরেই একটু ভালো করে নেড়ে দিতে হবে।
এবার আমার কচুর শাকটা শুক্তোটা হয়ে গেল। বেশি সময় লাগেনি, কারণ বয়েল করে নিয়েছিলাম। আর পুরোটা ভিডিও তো দেখাইনি, অনেকটা সময় আমি একটু পরে পরে নেড়েছি, টানা টানা করতে হয়েছে, তাই পুরোটা আমি দেখালাম না। এখানে আমার কচুর শুক্তো রেসিপি রেডি হয়ে গেল পরিবেশনের জন্য। খুব সিম্পলভাবেই বানিয়েছি। নারিকেল দেওয়া যায়, কিন্তু নারিকেল ছিল না তাই দেইনি। তাই আমার কচুর শাকটি কেমন লাগলো আপনারা দেখবেন অবশ্যই। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। পুরনো বন্ধুদেরকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে এতটা দিন ধরে আছেন। আর যদি কোনো নতুন বন্ধু হন তাহলে তাদেরকে অনেক ধন্যবাদ।